আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের রান্নার মধ্যে কি কি আয়োজন ছিল সেগুলো নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো রান্না করার সবকিছু রেডি করার আগে আমাদের আমরা মেয়েরা যেটা করি সেটা হচ্ছে ফ্রিজে যদি কোনো মাছ থাকে সেটাকে বের করে বিছতে যাওয়া এবং কি বাকি শুকনো আইটেমগুলো নিয়ে বসে পড়া। তো এখানে বসে পড়লাম। আজকের রেসিপিটা হচ্ছে যেমন মিষ্টি কুমড়া দিয়ে ছোটো ইচা মাছ রান্না করব, লইট্টা মাছ চচ্চড়ি করব আর করলা ভাজি করব। তো দেখতে পাচ্ছেন কুমড়াটাকে আগে ভালো করে ছিলে নিব। তো মিষ্টি কুমড়া অনেকেই ধুয়ে কাটে, বাট আমি মাঝে মাঝে এভাবে কাটে, আবার সময় থাকলে ওইভাবে কাটে। তো যেহেতু আজকে দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি তাই একটু তাড়াতাড়ি করতেছি। আর আমি যে এত স্পিডে দিছি বলে মনে করবেন না যে আমিও তাড়াতাড়ি করতেছি, আমি আস্তে আস্তে করতেছি। ভিডিওটার জাস্ট স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার চামড়া দিয়ে কিন্তু অনেকে ভর্তা খায়, সেটা কি আপনারা জানেন? আমি খেতে পারি না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মিষ্টি কুমড়া কাটা শেষ। এখন আমি করলাগুলো ধুয়ে আনছি। এখন ধুয়ে আনি করলাগুলো দেখেন মাঝখান দিয়ে কিন্তু বিচিতে অলরেডি পাকা ধরছে। তো আমি এগুলোকে এখন কিচি কিচি করে নিব। আর সবগুলা কাটাকাটি হয়ে গেলে একবারে রান্না একটু একটু করে বসাইলে খুবই সুন্দর লাগে এবং কি ভালো লাগে, কারণ সব কিছু কুটে কাটে নিলে কি হয় কি শর্টকাটে আমরা একটার পর একটা আস্তে আস্তে করে ফেলতে পারি। তো পেঁয়াজগুলোকে ভালো করে ছিলে, কারণ মাছের মধ্যে পেঁয়াজ বেশি না দিলে তো ভালো লাগে না, আর ভাজা পোড়ার মধ্যেও পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো পেঁয়াজগুলোকে ছিলে ধুয়ে এনে পরিষ্কার করে তারপর কিচি কিচি করে নিচ্ছি। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাটাকুটা শেষ পর্যায়ে। তো তার সাথে ধনিয়া পাতাগুলোকে ভালো করে পরিষ্কার করে বাংলা ধনিয়া পাতা আনাইছি। তো ধনিয়া পাতাগুলো মাছের সাথে দিলে না এত সুন্দর স্মেল আসে। দেখেন আমার কিন্তু কুটাকাটি সব শেষ, এখন শুধু রান্না বসানো পালা। তো এসে দেখলাম আমার পানি দিয়ে রাখা মাছগুলো অবশেষে বরফ ছাড়িয়ে নিছি। তো দেখেন এখানে লইট্টা মাছগুলো ধুয়ে ভালো করে কয়েকবার পরিষ্কার করেছি, সেগুলো স্কিপ করেছি। ইচা মাছগুলো ধুয়ে পানি ঝরতে দিয়েছি। আর এখানে এখন আমি হাতে মাখাই তারপরে মাছটা বসাবো। যেহেতু দুপুরবেলার জন্য এই অল্পটুকু নিয়েছি আপাতত, কারণ বেশি মাছ থেকে গেলে বাসি হলে ভালো লাগে না। তো আমি এখানে আস্তে আস্তে সবগুলো উপকরণ মিক্স করে নিব। তো একে একে এখানে আমি সবগুলো মশলা মিক্স করে নিয়েছি। এখন দেখেন এখানে একটু রসুন দিলাম আর ধনিয়া পাতা দিবে। অল্প কিছু মাছ কিন্তু আমাদের অটোমেটিক চারজনের মোটামুটি হয়ে যাবে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর লাগছে। আর এটাতে হচ্ছে কি তেলটা একটু বেশি করে দিছি, কারণ মাছটা হচ্ছে তেলের উপরে থাকলে একটু পোড়া পোড়া করলে খেতে এত পরিমাণ মজা মাশাআল্লাহ কি বলবো। তো আমি এটা বসেই দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন অল্প একটু করে আমার মাছগুলো প্রায় হয়ে আসছে। তারপর আমি এখানে একটু কষাইতে দিয়েছিলাম। আর এই মাছটা না অনেক কেয়ারফুলভাবে রান্না করতে, একদম পানি কম দিয়ে, কারণ এটা যেহেতু একটা মানে পুরাটাই হচ্ছে একদম নরম জাতীয় মাছ, এটাকে একদম আলতোভাবে মানে আদর যত্ন করে যেমন একজন মানুষকে গড়ে তোলে সেরকম রান্না করতে হয়। তো আমি যখন কষানোর পরে আবার রান্না করতেছিলাম তখনই আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, কারণ এই পানির মধ্যে এই ধনিয়া পাতাটা অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে এবং কি এটা হয়ে যাবে। তো আমি তার মাঝে একবার এসে দেখলাম মাশাআল্লাহ তরকারিটা একটু ফুটতে শুরু করেছে। তার মানে এই যে দেখেন নেক্সট টাইম এসে দেখেন আমার তরকারিটা একদম চারপাশে কেমন পুরো মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করার প্রস্তুতি নেব। তো এখানে তেল দিয়ে দিলাম, আস্তে আস্তে একে একে করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর দেখেন মিষ্টি কুমড়াটা ছোট ইচে মাছ দিয়ে রান্না করবো বলে এভাবে রান্না করতেছি, কে কিভাবে খায় সেটা জানি না। ছোট মাছের একটি ইতিহাস কি জানেন, এই ছোট মাছ অনেক কষ্ট করে অনেকবার পরিষ্কার করতে হয়, কারণ এটা যেহেতু সামুদ্রিক মাছ, এটাতে বালু থাকে প্রচুর পরিমাণ, যা আমাদেরকে অনেকক্ষণ নাগাদ এটা পরিষ্কার করতে হয়। তো দেখেন আমি এখানে ইচা মাছটা কষিয়ে নিয়েছি। তো আমি এখানে কিছু video স্কিপ করলাম, কারণ ইচা মাছ কষানো video তো আর এত লং video আপনারা ধৈর্য ধরে সহকারে দেখবেন না, সেটা আমি খুব ভালো করে জানি। তো দেখেন ইচা মাছ কষানোর সময় কিন্তু আমি একটু হালকা পরিমাণ পানি দিয়েছি, যে পানির মধ্যে আমার মিষ্টি কুমড়াটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। তার মাঝে আমি ধনিয়া পাতা কেটে নিব। আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি পুরো রান্নার ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারলাম না, যার কারণে আমি ভিডিওটা নিতে পারছি না।
তো
আমি বিভিন্ন কাজ আছে, গোছ গাছ আছে, টুকটাক অন্যান্য কাজ আছে। আর ধনিয়া পাতা তখন শর্ট ছিল, তাই আমি কিছু আবার ধনিয়া পাতা এনে পরিষ্কার করে মিষ্টি কুমড়ার জন্য করলার জন্য কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া আমি ভাজিও করতে পারি, মাছ দিয়েও রান্না করতে পারি, মাংস দিয়ে বলেন, যে যেভাবে খেতে পারে রান্না করতে পারি। কারণ যে মানুষের রুচির উপরে ডিপেন্ড করে, এক একজনে বলে আমি এভাবে খাই না ওভাবে খাই না, তাই বলে নিজের রুচি নিজের কাছে রাখুন।
তো।
খাওয়া দাওয়া সবকিছু স্কিপ করলাম, সেগুলো থেকে দুঃখিত। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটা মন্তব্য করে সুন্দর করে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।